Vice president Kamala Harris, Hillary Clinton সহ বেশ কয়েকজন সাবেক কর্মকর্তা ও বিরোধী রাজনীতিবিদদের সিকিউরিটি ক্লিয়ারেন্স বাতিল করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার রাতে ফেডারেল সংস্থাগুলোকে পাঠানো এক মেমোতে প্রেসিডেন্ট এই নির্দেশ দেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত একরকম রাজনৈতিক প্রতিশোধমূলক। এর ফলে ভবিষ্যতে রাজনৈতিক উদ্দেশ্যে সিকিউরিটি ক্লিয়ারেন্স ব্যবহারের ঝুঁকি বাড়তে পারে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার রাজনৈতিক প্রতিপক্ষদের সিকিউরিটি ক্লিয়ারেন্স বাতিল করেছেন। শুক্রবার রাতে পাঠানো এক মেমোতে যাদের সিকিউরিটি ক্লিয়ারেন্স বাতিল হয়েছে তাদের মধ্যে রয়েছেন সাবেক ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস, সাবেক স্টেট সেক্রেটারি হিলারি ক্লিনটন এবং সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের পরিবারের সদস্যরা। প্রেসিডেন্ট ট্রাম্প শুধু বাইডেন প্রশাসনের কর্মকর্তাদেরই নয়, সরকারের সমালোচক কিছু আইনজীবীর সিকিউরিটি ক্লিয়ারেন্সও বাতিল করেছেন। এদের মধ্যে রয়েছেন বাইডেন প্রশাসনের সাবেক স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিংকেন, সাবেক national security adviser Jake Sullivan এবং deputy attorney general Lisa Monaco. বিগত সময় ট্রাম্পের বিরুদ্ধে তদন্তে সম্পৃক্ত রিপাবলিকান দুই আইন প্রণেতা লিজ চেনি এবং অ্যাডাম কিনজিঙ্গারের সিকিউরিটি ক্লিয়ারেন্সও বাতিল করেছেন ট্রাম্প। এছাড়া ট্রাম্প তার বিরুদ্ধে মামলা করা কয়েকজন আইনজীবীর সিকিউরিটি ক্লিয়ারেন্সও বাতিল করেছেন। এদের মধ্যে রয়েছেন new York এর অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস, যিনি ট্রাম্পের বিরুদ্ধে ব্যবসায়িক প্রতারণার মামলা করেছিলেন। এছাড়াও রয়েছেন Manhattan district attorney Alvin Bragg এবং ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করা আইনজীবী নর্ম আইসেন। ট্রাম্প বলেছেন, এসব ব্যক্তির কাছে গোপন নথিতে প্রবেশাধিকার থাকাটা দেশের জাতীয় নিরাপত্তার জন্য ভালো নয়। সাধারণত সাবেক প্রেসিডেন্ট, সরকারি কর্মকর্তা এবং নিরাপত্তা বিশেষজ্ঞরা এই সিকিউরিটি ক্লিয়ারেন্স পেয়ে থাকেন। এর ফলে তারা প্রয়োজনে নতুন প্রশাসনকে পরামর্শ দিতে পারেন। অনেকের জন্য এই সিদ্ধান্ত প্রতীকী হলেও আইনজীবী ও প্রসিকিউটরদের জন্য এটি বাস্তব সমস্যার কারণ হতে পারে, কারণ তারা এখন থেকে গুরুত্বপূর্ণ মামলার তথ্য দেখতে পারবেন না। ট্রাম্প এর আগেও দু হাজার বিশ সালের নির্বাচনের সময় পঞ্চাশ জন সাবেক গোয়েন্দা কর্মকর্তার সিকিউরিটি ক্লিয়ারেন্স বাতিল করেছিলেন। অন্যদিকে দু হাজার একুশ সালে তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন ট্রাম্পের গোয়েন্দা ব্রিফিং গ্রহণের অনুমতি বন্ধ করে দিয়েছিলেন, কারণ তিনি মনে করতেন ট্রাম্পের আচরণ দেশের জন্য হুমকি হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ট্রাম্পের এই সিদ্ধান্ত রাজনৈতিক প্রতিশোধ নেয়ার অংশ। এর ফলে ভবিষ্যতে সিকিউরিটি ক্লিয়ারেন্স ব্যবস্থাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার ঝুঁকি বাড়তে পারে। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।